দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন মির্জাপুর নামক একটি গ্রাম থেকে। আর আজ ছিল ২৩ জুন 2025 সোমবার। এই যে সামনে দেখতেছেন একেবারে লাল টুকটুকে বেশ কিছু ষাঁড় বাছুর গরু। আর আমরা এই বাছুরগুলি নিয়ে একটু কথা বলবো, যাতে মানে কেমন কেমন দাম হলে উনি বিক্রি করতে চাই সেই আনুষঙ্গিক তথ্যই দিব আমরা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখিছে।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন আমার দর্শকদের?
গরু দেখাবো একসঙ্গে 7টা, তারপরে দেখাবো আলাদা করে একটা, 8টা, টোটাল 8 পিস।
আচ্ছা, টোটালে ৮ পিস গরু। আচ্ছা, একটা প্যাকেজ আকারে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনার নাম পরিচয় একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
আচ্ছা, আপনার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
হ্যাঁ, বাড়ি জেলা দিনাজপুর, থানা বিরামপুর, মির্জাপুর গ্রাম।
হ্যাঁ, জেলা দিনাজপুর, থানা বিরামপুর, গ্রামের নাম মির্জাপুর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখি।
এক দেখেন দর্শকের ভালো করে দেখেন।
আচ্ছা, প্রথমে ছিল এইটা ১ নাম্বার।
এইটা 1 নাম্বার।
আচ্ছা, ১ নাম্বার, যাতে মানে কি এটা?
এটা একবারে শাহীওয়াল 100।
শাহীওয়াল 100। মাশাল্লাহ, খুবই সুন্দর। বয়স কেমন আসবে আনুমানিক?
এটা 7 থেকে 7.5 মাস এরকমই হবে, 7.5 মাস।
৭ থেকে ৭.৫ মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, নিখুঁত গরু, খুদমুক্ত, কোনো খুদ থাকলে দর্শক নিবে না।
কোনো খুঁত নেই, নিবে না।
আচ্ছা, মাত্র একটু ঘুরে দেন। হ্যাঁ, দাঁড়ান, খুবই সুন্দর। তাহলে যাতে মানে শাহীওয়াল।
শাহীওয়াল
বয়স বললেন
7 থেকে 7.5 মাস এরকমই হবে,
৭ থেকে ৭.৫ মাস এর মধ্যে বয়স আসবে।
এর মধ্যে হবে।
আচ্ছা, এটা ছিল ১ নাম্বার।
এক
আচ্ছা, ওই পাশটা একটু ঘুরে দেখান আমাদেরকে, দেখান দুই পাশটাই দেখবো আমরা।
দেখেন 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 দেখেন, দর্শক ভালো করে দেখলে।
হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে ছিল ১ নাম্বার, সিরিয়াল নাম্বার ১।
এক,
আচ্ছা, ১ নাম্বার। আচ্ছা, আমরা তাহলে ২ নাম্বারটা দেখি। দাম তো শেষে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম পরে বলবো।
আচ্ছা, দাম শেষে বলে দিবেন। তাহলে এইটা ১ নাম্বার, এটা সাইড করে দেন। ২ নাম্বারটা দেখেন আমাদেরকে। এইটা ছিল সিরিয়াল নাম্বার ২।
2,
আচ্ছা, মাথায় সাদার ছাপ আছে।
হ্যাঁ,
আচ্ছা, যাতে কি শাহীওয়াল?
শাহীওয়াল।
বয়স কেমন আসবে?
এটা 6 থেকে 6.5 মাস, 6.5 মাস এর মধ্যে বয়স হবে।
৬ থেকে ৬.৫ মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, নিখুঁত গরু, খুদ মুক্ত, খুদ থাকলে দর্শক নিবে না,
খুদ মুক্ত, নেবেন, আসে দেখে শুনে নিয়ে যাবে।
নিয়ে যাবে। মাশাল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, ওই পিসটা দেখান, এটা ২ নাম্বার।
2 নম্বর, একটু দেখুন,
প্রচুর শক্তি,
দেখা যায় না।
প্রচুর শক্তি। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা ছিল সিরিয়াল নাম্বার 2, জাতে শাহীওয়াল।
2।
আচ্ছা এটা বাদেন, এটা বাদেন, 3 নাম্বার দেখান, এটা সাইড করে নেন। এটা ছিল সিরিয়াল নাম্বার 3, জাতে কি ধরবো এটা?
হ্যাঁ, এটা শাহীওয়াল।
জাতে শাহীওয়াল। বয়স কেমন আসবে? বয়স
এটা বয়স হবে আপনার 6 মাস।
6 মাস বয়স আসবে। আচ্ছা 6 মাস বয়স আসবে। আচ্ছা এখানে কি এটা?
আর দর্শক একটু দেখে দিয়েন, এটা ছোটোবেলায় ভূতা লাগিয়েছিল।
ও আচ্ছা, আরো ছোট থাকতে ঘুরতে লাগছিল, ভালো হয়ে গেছে।
হ্যাঁ, এটা ভালো হয়ে গেছে।
আচ্ছা এটা সিরিয়াল নাম্বার 3, জাতে শাহীওয়াল।
3,
বয়স কেমন বললেন?
6 মাস।
6 মাস। ওই পাশটা একটু দেখান। আচ্ছা মাশাল্লাহ, খুবই সুন্দর ডবল লাভির একটা ষাঁড় বাছুর, সিরিয়াল নাম্বার 3। আচ্ছা এটা বাদেন, এটা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখান।
এই যে 4 নম্বর, আরো সুন্দরী চলে যাচ্ছে।
আরো সুন্দর 4 নাম্বার, অসাধারণ।
হ্যাঁ, 4 নম্বর। দর্শক বলবেন এই পশমটা কিন্তু থাকবে না, না এই পশমটা উঠে যায় এরকম হবে, এই কালার হবে।
পশমটা থাকবে না, এই কালার হবে না।
হ্যাঁ, এটা উঠতেছে, এটা পশম উঠতে যাচ্ছে, ভর ভর করে উঠতেছে।
আচ্ছা এই পশমটা পড়ে যাচ্ছে মনে হয় না?
এটা
আচ্ছা আচ্ছা, একটু ડાবি লাভি তো আপনার ট্রিপল লাভি।
এটা একবারে সেই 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 4, এটা একবারে 100%।
এটা ছিল সিরিয়াল নাম্বার 4, যাতে কি শাহীওয়াল? 100% শাহীওয়াল। অসাধারণ। বয়স কেমন আসবে?
এটা 7 মাস হবে।
7 মাস বয়স আসবে। আচ্ছা এটা ওই পাশটা দেখান, এটার বয়স আসবে 7 মাস। অসাধারণ। আচ্ছা এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখান। এটা ছিল সিরিয়াল নাম্বার 5, জাতে শাহীওয়াল।
5 যাতে শাহীওয়াল।
বয়স কেমন হবে এটা?
এটাও এরকম 5.5 থেকে 6 মাস
5.5 থেকে 6 মাস এর মধ্যে বয়স আসবে।
এর মধ্যে আসবে।
অসাধারণ। আচ্ছা, ওই পাশটা দেখান, ওই পাশটা দেখান।
সবগুলো ডবল লাভের গরু।
সব ডবল ল্যাবের গরু। আচ্ছা সিরিয়াল নাম্বার 5। আচ্ছা এটা সাইড করে দেন, 6 নাম্বারটা দেখান। আচ্ছা এটা 6 নাম্বার, মাশাল্লাহ, ফুটবলের মতো মাথা।
এটা 6 নম্বর। হ্যাঁ, মাথা আপনার দেখলে তো মনটা শান্তি।
আচ্ছা এটা 6 নাম্বার, যাতে কি শাহীওয়াল? যাতে শাহীওয়াল না?
হ্যাঁ, একবার 100%।
একেবারে 100% শাহীওয়াল। বয়স কেমন আসবে এটার?
এটারও এরকম 6 মাস।
6 মাস বয়স আসবে।
এগুলা দুধের তুলে হামলা হামলি করে না তো, এগুলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশটা দেখান, ওই পাশটা দেখান। এটা 6 নাম্বার দেখতেছি, 6 নাম্বার না?
হ্যাঁ, 6 নম্বর,
6 নাম্বার, এটা 6 নাম্বার। আচ্ছা, 7 নাম্বারটা দেখান, এটা সাইড করে নেন। সর্বশেষ 7 নাম্বার দেখবো আমরা। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 7, সর্বশেষ।
7 শেষ,
আচ্ছা, আরও একটা আছে, ওইটা আলাদা দাম হবে।
ওটা আলাদা হবে।
আচ্ছা, মাত্র একটু তোলেন, হ্যাঁ, ওই পাশটা ঘুরে দেন, ওই পাশটা ঘুরে দেন, দেখ। হ্যাঁ, এই পাশটা দেখান। সিরিয়াল নাম্বার 7, জাতে শাহীওয়াল।
হ্যাঁ,
বয়স কেমন হবে?
এটা 7 মাস হবে, 7 মাস।
এটা বয়স আসবে 7 মাস। অসাধারণ, বয়স আসবে 7 মাস। ওই পাশটা আরেকবার দেখান। লাভি ডবল লাভি,
ডবল লাগে, প্রত্যেকটা গরুর ডবল লাগে।
প্রত্যেকটা গরুরই ডবল লাভি, যাতে মানে অতুলনীয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা 7 নাম্বার সর্বশেষ।
শেষ নাম্বার।
আচ্ছা, তাহলে আরেকটা আছে, ওইটা আলাদা হবে দাম।
আর একটা আছে, সে আলাদা আলাদা।
আচ্ছা, এই 7 পিস গরুর পার পিস কেমন মূল্য রাখছেন বলেন?
এগুলো তো চাইলে মেলায় চাওয়া যায়, চাবো না। এটা হলো 57,500 করে,
পার পিস 57,500।
500।
দাম দর করা যাবে?
এখন যদি ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে যে কেউ একটু সম্মানই করবেন।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে গরু দেখলাম টোটালে 7 পিস। আচ্ছা, এটা ছিল আপনার কয় নাম্বার?
এটা 7 নম্বর।
7 নাম্বার। এটা 6 নাম্বার ছিল।
হ্যাঁ
আচ্ছা, এটা 5 নাম্বার ছিল, এটা 5 নাম্বার ছিল। আচ্ছা, 4 নাম্বার ছিল এইটা, এটা ছিল 4 নাম্বার। আচ্ছা, আরেকটা কই, ও ছাড়ে দিয়েছেন ওকে?
হ্যাঁ, এক ছাড়ে দিয়েছে।
আচ্ছা, ওইটা ছিল 3 নাম্বার, এটা ছিল 2 নাম্বার, আর এটা ছিল 1 নাম্বার।
1 নম্বর।
আচ্ছা, তাহলে টোটালে 7 পিস গরু দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, দাম বললেন 57,500।
57,500।
আচ্ছা, তাহলে আরেকটা দেখাবেন বললেন।
আর একটা দেখাবো,
ও আচ্ছা, ওইটা নিয়ে আসেন দেখি। আচ্ছা, আরও একটা দেখতেছি সাদা ধবধবে।
এর গলা কম্বল দেখেন, পাও হাত দেখেন।
এটার বয়স কেমন হবে?
এটা বয়স হবে আপনার 8.5 মাস।
8.5 মাস বয়স আসবে। তাহলে এটা আলাদা দাম হবে।
এটা আলাদা দাম হবে, ওই 7টা এক দাম, এটা আলাদা দাম।
হ্যাঁ, এটা আরেক দাম, আলাদা দাম হবে। মাথাটা একটু ঘুরে দেন, হ্যাঁ দেখে নেই, দাঁড়ান। আচ্ছা, এইটার মূল্য কেমন রাখছেন বলেন?
এটা 62,500।
এইটা 62,500।
হ্যাঁ,
দাম করা যাবে না এটা?
কেউ যদি নিতে চায় তাহলে একবারে 62,000 টাকা দাম, কোনো দাম করলে চলবে না।
62,000 টাকা দাম। বয়স বললেন কেমন?
এটা হবে 9 মাস।
9 মাস বয়স আসবে। যাতে তো শাহীওয়াল, 100% শাহীওয়াল, 62,000 টাকা।
হ্যাঁ, একবারে 100%।
মা
এর মাথাটা দেখতেছেন না, একবারে ফুটবল।
ওই পাশটা ঘুরে দেখান, ওই পাশটা দেখান।
আচ্ছা, এটা পড়বে 62,000 টাকা। আচ্ছা, তাহলে কেউ যদি এখন নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
নাম্বার দেবো 01773952967।
নাম্বারটা দেন। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
কত আব্বু?
নাম্বারটা কোন? কত নাম্বার কোন?
তো?
নাম্বার কোন?
না স্যার, 01315165883।
হ্যাঁ, নাম্বারটা বলো তো। আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, যাতে মানে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ওনার সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।